Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে দেখো আমি রেডি হয়ে গেছি, যাব একটা ভাগনার পৈতে আছে, একটা ননদের ছেলের পৈতে, সেই পৈতে বাড়িতে যাব। তো তার জন্য দেখো রেডি হয়ে গেছি, দুপুরবেলা অনুষ্ঠান। তো চলো আমি সেজে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই সেটাও একটু কমেন্ট করে জানিও। তো চলো স্কিপ না করে দেখতে থাকো আর কে কে যাচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, মা আছে আর ওইদিকে সামনে তোমাদের দাদা ভাই আর রিক রয়েছে গাড়ির সামনে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, তো চলো এখন যাওয়া যাক। গাড়িতে যেতে যেতে তোমাদের সাথে একটু রাস্তার চারিদিকে সৌন্দর্যটা শেয়ার করে নিচ্ছি। এটা একটু গ্রামের দিকে, যেহেতু বাড়িটা, তো গ্রামের দৃশ্যগুলো একটু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতে দেখতে দেখো চলে এসেছি আমরা পৈতে বাড়িতে। তো দেখো বেলুনের গেট করেছে পৈতে বাড়িতে। দিনের বেলায় অনুষ্ঠানটা ছিল, মানে পৈতে তো দিনের বেলাতেই হয়, খাওয়া দাওয়ার অনুষ্ঠানটাও দিনের বেলা ছিল। আর যেহেতু প্রচণ্ড গরম, এখানে লস্যি আর আম পোড়ার শরবত করেছিল, সেটাই রিক নিচ্ছিল আর আমিও নেবে বলে দাঁড়িয়েছিলাম। তো সেখানে একটু ভিডিও করে নিলাম। তো শরবত দেখো এখনো নেব, আর মা রয়েছে ভেতরে বসে, মাকেও গিয়ে দেবো। তো এখন চলে এসেছি পৈতে বাড়ির ভেতরে। তো ভেতরে দেখো ব্রহ্মচারীকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আসল যে পৈতে, সেই পৈতেটাই আজ এখন পড়ানো হচ্ছে আর নানান রকম মন্ত্র বলছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো ব্রহ্মচারী দেখো সেও মন্ত্র বলে নিচ্ছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে করতে ভিডিওটা অনেকক্ষণ শুরু করে দিয়েছি। কেমন লেগেছে অবশ্যই বলবে ভিডিওটা। আর দেখো এইটাই হচ্ছে আমাদের যারা ব্রাহ্মণ তাদের একটা বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটাতে বেশ অনেকক্ষণ সময় লাগে। তো এখানে দেখো ব্রহ্মচারীকে নানান রকম মন্ত্র দিয়ে তাকে মানে ব্রাহ্মণের যে পৈতে সেইটারই দেওয়ার ব্যবস্থা চলছিল। তো তারপরে চলে আসছিলাম, দেখো এখনও নানান রকমের মানে নিয়মকানুন রয়েছে। একটা পৈতেতে অনেকটা নিয়মকানুন থাকে। তো পায়ে দেখো খড়ম পড়েছে, তো খড়ম পরে নামানো হচ্ছে পৈতের ওখান থেকে। তো নামিয়ে তারপরে দেখো আরো বেশ কিছু নিয়মকানুন করবে, সব নিয়মকানুনগুলো ধরছি। আর এটা দেখো আড়াই পা বলে, মানে দু পার পরে আড়াই পা হলেই এটা বেরিয়ে যায়, যেমন নিমাই সন্ন্যাস করেছিল। তো সেই জন্য এই যে আড়াই পাটা যাতে না ফেলতে পারে তার জন্য ওর জেঠিমা পাটা ধরে ফেলছে। দু পায়ের পরে যখনই আরেকটা পা তুলবে দেখো ওর জেঠিমা ধরে ফেলছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো অনেক নিয়ম থাকে একটা পৈতেতে। ওই দেখো দেখতে পাচ্ছ পাটা ধরে নামিয়ে দিল যাতে না বেরিয়ে যায়, তো সেটাই একটু শেয়ার করে নিলাম। তারপরে তো এখন হাতে ডন্ডি দেবে, দেখো দু রকম ডন্ডি হাতে দেবে, তারপরে ভিক্ষা নেওয়ার পালা আছে, এখনো অনেকটা সময় আছে। তো দেখো এখন মুখ চাপা দিয়ে দিচ্ছে, মুখ চাপা দিয়ে দিয়ে দেখো বেলের ডন্ডি আর বাঁশের যে কঞ্চি সব দিয়ে দিচ্ছে হাতে, আর মুখে চাপা দিয়ে দিয়েছে। এখন থেকে আরো, কারণ মুখ দেখবে না, 3 দিন ঘরে থাকবে, সূর্যেরও মুখ দেখবে না। তো এইভাবে মুখ চাপা দিয়েই দেখো এখন যতক্ষণ পৈতেটা হবে ততক্ষণ পর্যন্ত এই গরমের সামনে দেখতে পাচ্ছ আগুন জ্বলছে, মানে হোমের আগুন, তার মধ্যেও মুখ চাপা দিয়েই দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ ভিক্ষে না হবে। তো দেখো এখন দু রকম ডন্ডি হাতে দেওয়া হয়ে গেছে। তো তারপরে সবাই ভিক্ষে দিয়ে দেবে এক এক করে। তো এটা প্রচন্ড কষ্টের, আর এই যে গরম তার মধ্যে এইভাবে মুখ চাপা দিয়ে দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্টের। আর এটা খুব ছোট দেখতে পাচ্ছ, খুব যে বেশি বড় ব্রহ্মচারী তাও নয়। তো কি করা যাবে, যেটা নিয়ম সেটা তো করতেই হবে। তো এখন দেখো মুখ চাপা দিয়ে দাঁড়িয়ে আছে। এখন দেখো ওর মা দিয়ে দিচ্ছে প্রথমে ভিক্ষা। তো দেখো থলের মধ্যে ভিক্ষা নিয়ে নিচ্ছে। এই ভিক্ষাতে যার যা সামর্থ্য সেটা দেয়, ফল মিষ্টি চাল সমস্ত কিছু দিয়ে একটা থালার মধ্যে সাজিয়ে ভিক্ষাটা দেওয়া হয়। তো সেটাই দেখতে পাচ্ছ ঝোলাটাই দিয়ে দিয়েছে, কিন্তু ঝোলাটা খুবই ছোট হয়ে গেছিল, তাতে একটু সমস্যা হচ্ছিল। আর এই একটা দিনই ব্রহ্মচারীকে সবাই প্রণাম করবে, তো ওর মাও দেখো প্রণাম করে নিচ্ছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে যখন পৈতে নেওয়া হয় ব্রহ্মচারী সবার ওপরে, সেখানে মা বাবা বা তার থেকেও অনেকটা নিচে, তারা সবাই প্রণাম করতে পারে এই একটা দিন। এখন মাইমা দিয়ে দিচ্ছে ভিক্ষা। তো সমস্ত ভিক্ষার পালা এখন চলবে। আর সত্যি এই 3টে দিন খাওয়ার খুব কষ্ট, কারণ ভাত বা অন্য কিছু রান্না জিনিস খেতে পারবে না, ফল মিষ্টি খেয়েই কাটাতে হবে। তো এইটা একটা বাচ্চার পক্ষে সত্যিই কষ্টকর। তো এই করতে করতে দেখো ওখানে জেঠিমা দিয়ে দিচ্ছে ভিক্ষা। তো সবারই ভিক্ষা দেওয়া হয়ে যাওয়ার পরে চলে যাবে ঘরে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো পৈতেটা তো শেয়ার করে নিলাম, এবার দেখো আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছি, সেটাই শেয়ার করে নিচ্ছি। দেখো আমি, তোমাদের দাদা ভাই, রিক সবাই রয়েছে। আর দেখো পৈতের যে মণ্ডপটা সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো পৈতের জায়গাটা? দেখো মাকেও নিয়ে গেছিলাম, তো দেখিয়েছি। মা দেখো কথা বলছে সবার সাথে। আর যে হোমের আগুনটা জ্বলছিল, চোখ এত জ্বলছিল, চারিদিকে চোখ ধোঁয়া হয়ে যাচ্ছিল, আর চোখটা খুব জ্বলছিল, চোখ দিয়ে জল পড়ছে।
তো পৈতে শেষ হয়ে গেছে, দেখালাম পৈতের অনুষ্ঠান। এখন আমরা লাস্ট ব্যাচে বাড়ির সবার সাথে খেতে বসে পড়েছি। এদিকে দেখো আমি আর রিক বসেছি, আর ওই সামনে তোমাদের দাদা ভাই বসেছে, আর এইদিকে দূরে দেখতে পাচ্ছ সবাই বাড়ির লোক। তো চলো লাস্ট ব্যাচে খেতে বসে পড়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো এখন চলে এসেছি দেখো খাওয়ার মেনুগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে। তো এখানে মেনুটা একটু অন্যরকমভাবে খেলাম, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো প্রথমেই দেখো দিয়ে দিয়েছে পোলাও, চিলি পনির, কেন বললাম বলো তো, এগুলো আমরা তো পরে খাই। তারপর ছিল পটেটো ফিঙ্গার, ডাল ভাত, তারপর ছিল কাতলা মাছ, ইলিশ মাছ, আর ছিল রসগোল্লা, চমচম, আর ছিল মানে লট চমচম, আর ছিল চাটনি, পাঁপড়, আইসক্রিম, সমস্ত কিছু ছিল। তবে এখানে তোমাদের বললাম কেন একটু নতুনভাবে খেলাম আমি। আমাদের এদিকে খাওয়ারে প্রথমে দেয় ভাত, তারপরে তো সমস্ত কিছু এক এক করে দেয়, পোলাও বা ফ্রাইড রাইস হলে পরে দেয়, তো সেটাই বললাম একটু নতুনভাবে খেলাম।
তো আমরা পৈতে বাড়ি থেকে বন্ধুরা বেরিয়ে পড়লাম। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা খুব ভালো, আমরা চিনি না, অনেকদিন আগে একবার এসেছিলাম, আবার এসেছি। তো পাশে রাস্তার লোকজনদের জিজ্ঞাসা করে নিচ্ছি, দিয়ে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক, যেতে যেতে প্রায় সন্ধে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ গাড়ির ভেতরে অনেকটা অন্ধকার হয়ে গেছে।
বাইরের পরিবেশটা আরও একবার শেয়ার করে নিলাম। বেশ অল্প আলো, অল্প অন্ধকারের মধ্যে গ্রামের রাস্তা দিয়ে যেতে বেশ ভালো লাগছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখো কেমন লাগছে বলো তো, বেশ ভালো লাগছে। আর সামনে ছিল মানে রেল গেট, দেখতে পাচ্ছ গেটের সামনে দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো সেটাই একটু শেয়ার করে নিলাম, বেশ সুন্দর লাগছিল। মানে না সন্ধে না বিকেলের মধ্যেখানের এই যে সৌন্দর্যটা সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তো আমরা দেখো পৈতে বাড়ির থেকে রওনা দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাড়িতে চলে এসেছি। তবে দেখো সারাদিনে মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো কালো হয়ে গেছে মুখটা। তো চলো এখন ফ্রেশ হতে হবে, দিয়ে একটু কড়া করে চা খেতে হবে। এখনো মা উপরে আসেনি, আমরা উপরে চলে এসেছি। তো চলো ভিডিওটা করে নিলাম, এখন গা ধুয়ে ফ্রেশ হয়ে আগে একটু চা খাওয়া যাক। তো ফ্রেশ হয়ে দেখো এখন কড়া করে দুধ চা করে নিয়েছি, আর একটা করে টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। তো ফ্রেশ হওয়ার পরে এই চাটা খেলে একটু রিল্যাক্স লাগবে। তো তারপরে রাত্রে রান্না বান্না করতে হবে, সারাদিন তো কোনো রান্না বান্না করিনি আজকে। তো চলো সামান্য কিছু রান্না করবো। তো এখন আগে গরম গরম চাটা খেয়ে নিই। চা খেয়ে রাত্রেবেলা আমরা করে নিয়েছি দেখো ঘি নিয়ে নিয়েছি, আলু ভাতে দিয়ে দিয়েছি, আর এখানে দেখো পোস্ত করে নিয়েছি। তো এগুলোই রাত্রে খাওয়া দাওয়া করবো। আর যেহেতু মা দুপুরে ভাত খাওয়া হয়নি, সেই জন্য আজকে ভাত করে নিলাম সবার জন্য। তো চলো ভিডিওটা শেষ করছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। তো চলো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। আর নতুন বন্ধু কেউ যদি এসে থাকো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে যেও, তাহলে আমিও তোমাদের সাপোর্ট করতে পারবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আজকে আলু ভাজি মাখাটা ভালো হবে।